নমস্কার, আমি ডাক্তার প্রকাশ মল্লিক, কনসালটেন্ট হোমিওপ্যাথ। দীর্ঘ 39 বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। আজকে একটা বিষয় নিয়ে কথা বলবো। আমরা অনেক মানসিক স্বাস্থ্যের কথা বলেছি এবং অনেক শারীরিক সুস্থতার কথা বলেছি, কিন্তু সামাজিক স্বাস্থ্য এটা মানসিকতার মধ্যেই পড়ে। সামাজিক স্বাস্থ্যটা কি না, সামাজিক স্বাস্থ্য হচ্ছে যেমন সমাজের নানা বিচ্যুতি, অবক্ষয় আমাদের মনের মধ্যে রেখাপাত করে, আমাদের হতাশ করে তোলে। বর্তমান সময়ে আমাদের পশ্চিমবঙ্গে যে কয়েক হাজার ছেলের চাকরি চলে গেল, এর মধ্যে যোগ্য অযোগ্যের ব্যাপার আছে, এবং এই যে ঘুষ দিয়ে চাকরি নেওয়া এবং একটি ছেলের বিশ্বাস নষ্ট হয়ে যাওয়া যে আমার দেশে টাকা না দিলে চাকরি হয় না, অর্থাৎ আমার মেধার এখানে কোনো বিচার হয় না, এই ভাবনা তাকে অসুস্থ করে তোলে, তার হজমের গণ্ডগোল তুলে তোলে, তার ঘুম নিদ্রাহীনতা তৈরি করে, সর্বোপরি সে মানসিক অবসাদের শিকার হয়। আবার মানুষ সামাজিক স্বাস্থ্যটা কি? যদি পিতামাতার কোনো সামাজিক কারণে, অর্থাৎ পারিবারিক গণ্ডগোল, রাষ্ট্রীয় গণ্ডগোলের কারণে তারা মানে মানে শান্ত হয়ে যায়, হাসি খুশি না হয়, তার সন্তান সন্ততির মধ্যেও সে প্রভাব পড়ে, এটাও সামাজিক স্বাস্থ্যের মধ্যে পড়ে। ওই শিশুর মনেও রেখাপাত করে, তার মধ্যে জটিলতা তৈরি হয়, তার মধ্যে কুটিলতা তৈরি হয়, হিংসা, দ্বেষ, ঘৃণা এগুলো তৈরি হয়। এবং যেমন আমরা কিছুদিন আগে একটি সিনেমায় দেখেছিলাম, একটি বাচ্চা ছেলে, সে কিন্তু ক্লাস 6-এ পড়ে, সে দেখছে তার মায়ের একটি অবৈধ সম্পর্ক, সেটা দেখে সে তার মাকে খুন করে ফেলেছে। তার মানে এটাও একটি সামাজিক স্বাস্থ্য। অর্থাৎ আমাদের সচেতনভাবে আমাদের সার্বিক পরিবার, পরিজন, সমাজ সবের প্রেক্ষিতে একটি মানুষের সামাজিক স্বাস্থ্য নির্ভর করে। সেটা যেমন তার চাকরিহীনতা, সেটা যেমন তার মানসিক অবক্ষয়, অর্থাৎ আমাদের প্রত্যেকের ব্যবহার, আমাদের নৈতিকতা এবং আমাদের যে শিক্ষকের শিক্ষকতা এবং সেই সঙ্গে সঙ্গে রাজনৈতিক লোকের যে ভাষণ, তার যে প্রতিশ্রুতি, মিথ্যা প্রবণতা এবং এই মানুষের প্রতি বিশ্বাস হারিয়ে যাওয়া, এগুলো কিন্তু একটি মানুষের সামাজিক স্বাস্থ্যকে কিন্তু প্রভাবিত করে। তাই সামাজিক স্বাস্থ্যও কিন্তু স্বাস্থ্য সুরক্ষার ক্ষেত্রে কিন্তু একটি গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করে। স্বাস্থ্য মানে শুধু শরীর নয়, স্বাস্থ্য মন, দেহ এবং spiritual and social health is also dependable for general health. তাই এক্ষেত্রে সামাজিক স্বাস্থ্যকে আমরা অনেক সময় গুরুত্ব দিই না। আমরা অনেক সময় ভাবি ভালো খেলে, ভালো পড়লে, ভালো থাকলে আমি সুস্থ থাকবো, বাস্তবিক ক্ষেত্রে তা নয়। এবং সেই জন্য আরবিয়ান একজন চিকিৎসক বলেছেন যে আমাদের সামাজিক স্বাস্থ্য অর্থাৎ রাষ্ট্রীয় অশান্তি সুস্বাস্থ্যের কারণ বিঘ্নিত হতে পারে। এবং আজকে আমাদের যে সামাজিক অবক্ষয়, আপনার মেয়ে যে পড়তে গেছে সে যে ধর্ষিত হবে না তার কোনো গ্যারেন্টি নেই। এবং সেই সুরক্ষা এবং সেই প্রতিনিয়তই আমাদের যদি এই অবক্ষয়টা দেখতে পাই, তার প্রেক্ষিতে আমাদের মনে আনন্দ চলে যায়। আনন্দহীনতাও স্বাস্থ্যহীনতার একটা কারণ।
এবং এই যে যারা চাকরি হারিয়েছে তারা কি করবে কি করবে না, আমাদের দেশে বিচার ব্যবস্থার প্রতি অনীহা। এবং আমি একটি কবিতায় লিখেছিলাম যে বিচারকও কিন্তু এক্ষেত্রে দেখতে পাচ্ছি যে সেও কিন্তু বায়াসড হয়ে যাচ্ছে। সেই জন্য আমি একটি কবিতায় লিখেছিলাম, বিচারকের বিচার করবে কে। রবীন্দ্রনাথ অনেক আগেই বলেছেন যে বিবেকের বাণী, বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে। এই কান্না শুধু একটি রাষ্ট্রীয় কান্না, এই কান্নায় ব্যক্তি জীবনে স্বাস্থ্যহীনতার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে পারে। তাই আমাদের প্রত্যেককে ভালো হতে হবে, প্রত্যেকে একে অপরের জন্য ভাবতে হবে। এবং রাজনৈতিক ব্যক্তিদের কথা বলবো যে আপনাদের আকাঙ্ক্ষা কমান, আপনাদের ঘুষ খাওয়া কমান, আপনাদের প্রতিশ্রুতিতে রাখার চেষ্টা করুন। আপনি কথা না রাখার যন্ত্রণা একটি মানুষকে কিন্তু বেদনা, সেই বেদনা থেকেই তার হৃদয়হীনতা, আর হৃদয়হীনতা থেকে তাকে কিন্তু ক্রিমিনাল পার্সোনালিটি তৈরি করে। তাই সামাজিক স্বাস্থ্য একটি রাষ্ট্র এবং একটি ব্যক্তির স্বাস্থ্য রক্ষার ক্ষেত্রে যে খুব গুরুত্বপূর্ণ সে বিষয়ে কোনো সন্দেহ নেই। তাই সামাজিক স্বাস্থ্য রক্ষার যেমন অভিভাবক পরিবারের ক্ষেত্রে, রাষ্ট্রের ক্ষেত্রে, কিন্তু রাজনৈতিক ব্যক্তিত্বের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। সমাজ, শিক্ষক এবং পিতামাতা প্রত্যেকের কিন্তু সামাজিক স্বাস্থ্য রক্ষার ক্ষেত্রে দায়বদ্ধতা, এবং আমাদের চিকিৎসকেরও দায়বদ্ধতা আছে। এবং সেই চিকিৎসার ক্ষেত্রেও আমরা সঠিক পরামর্শ দেবো এবং আমরা মানুষকে সঠিকভাবে পরিচিত করব। এবং একজন চিকিৎসক কিন্তু শুধুমাত্র চিকিৎসক নন, তিনি ফ্রেন্ড, ফিলোসফার অ্যান্ড গাইড। সেক্ষেত্রে আমাদের চিকিৎসকের দায়িত্ব আছে এবং অপরপক্ষে পেশেন্টেরও বিশ্বাস করতে হবে, ডাক্তারবাবুর প্রতি বিশ্বাস এবং ডাক্তারবাবুর প্রতি যে বিশ্বাসের জন্য তিনি যে উপদেশগুলো দেবেন সেগুলো মেনে চলা। আমরা একটা কথা জানি, যে বেশি জানে সে কম মানে, এটা করলে চলবে না। জানতে হবে, মানতে হবে, তবেই ভালো থাকা সম্ভব হবে, নচেত নয়। যাই হোক, আমাদের এই ভিডিও যদি আপনাদের কাজে লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। যারা সাবস্ক্রিপশন করেননি তারা সাবস্ক্রিপশন করবেন এবং যারা সাবস্ক্রিপশন করেছেন তাদেরকে আমি অভিনন্দন জানাচ্ছি। আর যারা সাবস্ক্রিপশন করেননি তারা সাবস্ক্রিপশন করলে পরবর্তী ক্ষেত্রে আমাদের ভিডিওগুলো সহজে পেয়ে যাবেন। তাই আপনারা ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। নমস্কার।